ঈদের পরে যারা হচ্ছে যে বাড়ির ডিজাইনের কাজ বা হচ্ছে বাড়ির নির্মাণের কাজ শুরু করতে চান তাদের জন্য কিছু কথাবার্তা, ঠিক আছে? তো আমি সুমন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন আমার লাইভটা Ris Engineering থেকে। বিল্ডিংয়ের ডিজাইন বিভিন্ন ইনফরমেশন জানাচ্ছে। তো আমি আপনাদেরকে এই পেজ থেকে আমি আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দেই, যেগুলো হচ্ছে যে আপনারা যারা বিল্ডিং ডিজাইন করেন অথবা হচ্ছে যে বিল্ডিংয়ের কাজ করেন তাদের জন্য খুবই হেল্পফুল হয়। তো বেসিক্যালি প্রথমে বলবো সবাইকে ঈদ মুবারক। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা সেটা ভয়েসগুলো শোনা যাচ্ছে না সেটা হচ্ছে কমেন্টে জানাতে পারেন। তো এখন দেখা যায় অনেকেরই হচ্ছে যে আপনার ঈদের পরে বাড়ি ধরার সম্ভাবনা অনেক বেশি, যে ভাই আমি ঈদের পরে বাড়ি ধরবো কীভাবে কি শুরু করতে পারি। তো দেখেন যেহেতু গতকালকে ঈদ চলে গেছে, আমরা সবাই হচ্ছে এখন বাড়ি ধরতে ছাড়বো, মানে খুবই তাড়াহুড়া থাকে অনেকের মধ্যে, যেটা ভাই খুব তাড়াহুড়া, কালকে থেকে কাজ ধরতে হবে। তারপর কাজ ধরার পর দেখা যাচ্ছে বেস যেভাবে দেওয়ার কথা ছিল এভাবে না দিয়ে মানে ঢালাই হয়ে গেছে। পরে দেখা যায় হচ্ছে যে কাজে মিলতেছে না, উপরে গিয়ে কাজ মিলবে না, না মিললে তারপর আপনারা ধরাটা খাবেন। এই যে একটা আপনাদের মধ্যে হচ্ছে ভুলের প্রবণতা, এটা অনেক বেশি ভাই, আমি বলে বুঝাতে পারবো না। আমার কাছে ডেলি হচ্ছে যে আজকে আমি ঘুম থেকে উঠার আগে হচ্ছে যে আমার প্রায় উনিশটা কল আসছে, এই জনের এই সমস্যা, ওই জনের ওই সমস্যা, ওই জনের ওই সমস্যা। এখন ডিজাইন ছাড়া যখন করছেন বা এটা তাড়াহুড়া করে যখন বিল্ডিংটা কাজ শুরু করে দিয়েছেন, তাড়াহুড়া কাজ কিন্তু আসলে ভুল হয়, এটা একটা স্বাভাবিক একটা বিষয়, ঠিক আছে? তো আপনাদের কাজটাও ভুল হবে, এটাও একটা স্বাভাবিক বিষয়। তো সেক্ষেত্রে মানে এই পরিমাণ ভুলটা যে হয়, যেটা আসলে মেনে নেওয়া পসিবল না। অনেক সময় দেখা যায় এই ভুলের কারণে আসলে আপনার অনেক লক্ষ লক্ষ টাকা লস হয়ে যায়, এটা হইতেছে, সেজন্য আপনাদেরকে আমি বলতেছি। তো ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটাও কমেন্টে জানাবেন। আমি পাঁচ থেকে ছয়টা পয়েন্ট নিয়ে কথা বলবো। এক, ঈদের পরে খুব তাড়াহুড়া করে কাজ ধরে ফেললেন, এটা সবচেয়ে বড় ভুল। এই কাজটা কখনোই করা যাবে না ভাই। আপনি বিদেশে আসছেন অথবা আপনি ছুটি পাইছেন কম পাইছেন, আপনি গভর্নমেন্ট জব করেন ছুটি নাই, আপনি সেনাবাহিনীতে জব করেন ছুটি খুবই কম, এই ধরনের কথাবার্তাগুলো বলিয়েন না। কারণ একটা কাজ যখন আপনি তাড়াহুড়া করে করবেন, এই কাজের কোয়ালিটিটা ভালো পাবেন না। এখন দেখা যায় তাড়াহুড়ার কাজ হচ্ছে শয়তানের কাজ, ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো যখন ভুল হবে, এগুলো আরসিসি কাজ, একটা ভুল মানে আপনি চাইলে কালকে আপনি ঠিক করে লাগবেন এরকম না বিষয়টা। একটা ভুল মানে ওই ভুলটা আপনার উপরের তালা হওয়া মানে যখন হবে তখন আরও বেশি ভুল দেখা পাবেন। তো সেজন্য বলবো যে কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আমি আপনাদের সাথে আগামী বিশ মিনিট লাইভে আসি, কারণ আমি খুবই ব্যস্ত ঈদের দিন থেকে শুরু করে আমি আসলে সময় পাই না আপনাদের সাথে লাইভে এসে এই বিষয়গুলো কথা বলবো। আজকে অনেক কষ্টে সময়টা মিলাইছি, আমি দেখি আপনাদের সাথে লাইভটা করে দেন আমি আবার আজকে যাইতে হবে ক্যান্টনমেন্ট কুমিল্লা। আচ্ছা, আমার বিষয় বাদ দিচ্ছি, আমি আমার পার্সোনাল বিষয় অনেকে কমেন্ট করেন, আমি আপনাদেরকে রিপ্লাই করবো, কোনো সমস্যা নেই। এখন আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে দেখেন, তাড়াহুড়া করে কাজ করার কোনো দরকার নেই, ঠিক আছে? তো তাড়াহুড়া করে যে কাজটা করেন এটাতে আপনার অনেক ক্ষতি হতে পারে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ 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 ভাই, আমি ফেসবুক লাইভে আছি, বুঝছেন? আপনি কি আমাকে বিশ মিনিট পরে ফোন দিতে পারবেন? আমার পেজে যাইলে আপনি লাইভটা দেখতে পারবেন, ওইখানে কোশ্চেনও করতে পারবেন চাইলে। আচ্ছা, আপনি এখন হোয়াটসঅ্যাপে আমাকে আরেকটা এস এম এস করেন, ঠিক আছে? তাহলে হচ্ছে আমি হচ্ছে আপনাকে একটু পরে লাইভটা শেষ করে আপনাকে ফোন দেবো। হ্যাঁ, ওকে ভাই, ওকে, ধন্যবাদ। আচ্ছা, তো এক ভাই কল দিয়েছিল হচ্ছে যে দুবাই থেকে। সো উনি হচ্ছে যে বিভিন্ন বিল্ডিংয়ের, মানে উনি বিল্ডিং করবে ডিজাইনের জন্য। তো আপনাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে তাড়াহুড়া করে হচ্ছে যে কাজ ধরার কোনো প্রয়োজন নাই, দরকার প্রয়োজনে পাঁচ দিন লেট করেন। এক নম্বর ভুল কিন্তু এটা মারাত্মক লেভেলের ভুল, তাড়াহুড়া করে কাজ ধরা। এই তাড়াহুড়া করতে গিয়ে অনেক টাকা আপনি লস খাচ্ছেন। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো তাড়াহুড়া করে কোনো কাজ ধরা যাবে না, এক নম্বর। দুই নম্বর দুই নম্বর যে প্রবলেমটা সেটা হচ্ছে যে মিস্ত্রির সাথে কোনো কন্ট্যাক্ট হয় না, মিস্ত্রির সাথে কোনো বিষয়ে কোনো কন্ট্যাক্ট না করে আমার চাচাতো ভাই, আমার জেঠাতো ভাই, আমার পাড়া প্রতিবেশী, আমার এই সেই, আমার আঙ্কেল, আমার উম্মক, আমার তুম্মক, ঠিক আছে, আমার এক্স, আমার ওয়াই, আমার জেড, এই ধরনের পরিচয় দিয়ে আপনারা হচ্ছে কাজটা শুরু করে দেন। এখন কাজ শুরু করার পর একটা কথা আছে যে বিয়া করে লাইছেন বউ তো ছাড়তে পারবেন না, ঠিক আছে, বিয়া করলে বউ ছাড়তে পারবেন না। এখন কাজ যখন তাদের সাথে ধরে নিছেন, তারা ভুল করলেও আপনি কিছু বলতে পারতেছেন না। এখন ওই ভুলের ড্যামারেজটা কে দিতে হইতেছে? আপনাকে দিতে হইতেছে। আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে ভুলেও আপনি এই কাজটা করা যাবে না যে ভাই ডিজাইন ছাড়া হচ্ছে কাজ শুরু করছি, ঠিক আছে, মানে যা ইচ্ছা তাই, ঠিক আছে। তো আপনারা যেই বিষয়টা মানে যেটা করেন সেটা হচ্ছে যে ভাই কন্ট্যাক্ট করে ঠাস টুস হচ্ছে যে যেটা করেন, ভাই কন্ট্যাক্ট করবো না কাজ হয়ে যাব, করার পর তখন যখন হচ্ছে যে কন্ট্রাক্টদারের সাথে একদম খুব শামসের মতন কাজা লাগা যায়, মারামারি বা হচ্ছে যে আপনার মানে সে এভাবে কাজ করছে না, আপনার কাজটা ভুল করছে, তখন কি হয় মাথা ফিরে দেওয়ার একটা অবস্থা হয়ে যায়। ভাই বাস্তব কথা এগুলা, হয়তো বা আপনার কথা ভালো না লাগতে পারে, বাট আমি এগুলা বাস্তবে অনেক পাইছি এগুলা। আপনাদেরকে আরও এরকম হয়েছে কিনা সে অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। তো আপনাদের যে সমস্যাটা হয় মানে একদম যেটা করেন কন্ট্যাক্ট সারাই হচ্ছে কাজ শুরু করে দেন, আরেকটা ধরা খাবেন আপনি। প্রথম তো তাড়াহুড়া করছেন, একটা ধরা খাইছেন, আরেকটা ধরা খাইবেন হচ্ছে যে চরম লেভেলের, সেটা মিস্ত্রির সাথে কোনো কন্ট্যাক্ট না করে কাজ শুরু করে দেওয়া। এই গেল দুইটা বিষয়। আবার আসেন তিন নম্বর বিষয়, সেটা হচ্ছে যে কাজ শুরু করার পর ভুল হওয়ার পর ইঞ্জিনিয়ারকে ফোন দেন যে ভাই আমি তো এই কাজ করে লাইছি, এখন আমার বিমের রড দেওয়ার কথা ছিল ছয়টা, আমি তো ভাই দুইটা চারটা দিয়ে করে লাইছি, ঠিক আছে, এখন কোনো সমস্যা হবে না। মানে আপনারা ফোন দিয়ে যদি এটা জিজ্ঞাসা করেন যে যাতে সমস্যা না হই এটা বলি, মানে আপনারা ফোনে দেন যে ভাই সমস্যা হবে না এই কথাটা শুধু বইলা দেন, মানে মনের শান্তিটা বড় শান্তি। ভাই আমি কি হচ্ছে যে সমস্যা হলে সমস্যা হবে না এই কথাটা বলে দিতে পারবো? পারবো না। কারণ আমাকে চিন্তা করতে হবে আসলে এটা লোড নিবে কিনা। আমি আপনাকে একটা তথ্য দিলে আপনি এটাকে একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য সত্য করে নিয়ে নিচ্ছেন। এখন আপনার জন্য যে আসলে এটা সত্য কিনা সেটা তো শিওর না। ভিডিওতে বলছে এক ইঞ্জিনিয়ার, এই জন্য আপনি মাইনে নিচ্ছেন। ভাই ওইটা ওই ডিজাইনের ক্ষেত্রে ছিল, আপনার ডিজাইনের ক্ষেত্রে তো উনি বলে নাই। কারণ এই কাজগুলো এরকম না যে আমারটার সময় একরকম আপনারটার সময় আরেক রকম, এরকম হবে, এরকম কোনো অপশনই নাই, ঠিক আছে? এই ধরনের কোনো অপশনই নাই, কিন্তু আমরা এই ধরনের অপশনগুলো বানাইনি, যেটা আমাদের ভুল। তাহলে এই ভুলগুলো করা যাবে না। নাম্বার ফোরে আরেকটা ভুল যেটা, সেটা হচ্ছে যে আমরা কাজ শেষ করার পর ইঞ্জিনিয়ারকে ডাকাই যে ভাই বিমগুলো তো আমরা ঢালাই দিয়ে দিব, আজকে একটু এসে দেখা যান না ঠিক আছে কিনা। দেখেন একটা বিম ফালাই দেওয়ার পর ওই বিম ভিতরে যদি ভুল থাকে ওই ভুলগুলো সলিউশন করতে পুরো রড খুলতে হয় স্ল্যাবের। তো সেজন্য আপনি আগে ফোন দিয়ে বলবেন যে ইঞ্জিনিয়ার সাহেব আমরা কখন গেলে আপনার জন্য ভালো হয়, ঠিক আছে। আর সবচেয়ে বড় যে ভুলটা সেটা হচ্ছে তাড়াহুড়া করার আগে আমি এক নম্বর এটা বলা উচিত ছিল, বলি নাই, আমি লাস্টে বলতেছি এটা। সেটা হচ্ছে যে আপনারা হুটহাট করে ডিজাইন ছাড়াই কাজে নাইমা যান। ভাই আমার চাচাতো ভাই বড় মিস্ত্রি, আপনার চাচাতো ভাই আপনারা খেয়ে দিবে, বুঝছেন? ওই যে কাজটা করছে না, এরকম বহুত চাচাতো ভাই চাচারে খেয়ে দিছে, এরকম বহুত রেকর্ড আছে, যেগুলো আমরা যে বিচার করতে হয়, আমরা যে সলিউশন করে দিতে হয়। আমাদের মধ্যে কোনো কোনো না ইঞ্জিনিয়ার যাচ্ছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকেও বলবো, দেখেন একটা বাড়ি স্বপ্নের বাড়ি, এটা হয়তো বা আপনার কাছে বা বিশ ত্রিশ লাখ টাকা কিছু না অনেকের কাছে, বা অনেকের কাছে অনেক, এটা মানে এটা মানে তার জীবনের হচ্ছে একটা অর্থ ইনকাম। অনেকের কাছে এক কোটি টাকা বাড়ি করেন, আমাদের কাছে যে এরকম অনেক মানুষ আছে, কেউ হচ্ছে যে দশ বিশ লাখ টাকা দিয়ে বাড়ি করতেছেন, কেউ তিরিশ চল্লিশ লাখ টাকা দিয়ে, কেউ আবার এক দেড় কোটি টাকা দিয়ে করতেছেন, ঠিক আছে। তো এখন যে প্রবলেমটা হয়, আপনারা ঠাস ঠুস যখন হচ্ছে যে আপনারা মানে কাজে লাইগা যান, ডিজাইন ছাড়া, কোনো পরিকল্পনা ছাড়া, মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট ছাড়া, তখন কিন্তু আপনি আটকে যান বিষয়টাতে, ধরা খাইয়ে যান, তখন আপনি চাইলে অনেক সলিউশন পাচ্ছেন না। তো এই সলিউশনগুলো না পাওয়ার জন্য, এই জন্য ঈদের পরে যারা বাড়ি করবেন, ভাই কিছুদিন পর বৃষ্টি চলে আসবে, আরে আমি তো বিল্ডিংটা করতে পারবো না, বৃষ্টি যখন হচ্ছে ফাটা বাসে আটকাবেন না, তখন আরও বেশি কান্নাকাটি করবেন। এরকম আমি অনেক দেখছি ভাই, তাড়াহুড়া করতে গিয়ে মানে পাঁচ দিন সহ্য হচ্ছে না, ঠিক আছে, কাজটা করে লাগবে, করার পর পরে দিয়ে দিচ্ছি দুই মাস বন্ধ। কেন ভাই? ওই কাজ যেন দেওয়ার কথা ছিল এটা হবে না, বিম তুলতে হবে, আর সরি বেস তুলতে হবে, তুললে আরও পাঁচ ফিট দূরে নিতে হবে, নিয়ে তারপর দিতে হবে। এই হয়েছে কাহিনী। এখন বেস নইরা গেছে, এটা একটা বিষয়। যদি বেজের রড কম থাকে, রডে মানে কলামের রড কম দিয়ে আপনি ডিজাইনটা করালাম, তখন আবার আপনি পরিবর্তন করতে পারবেন না কিছু।
এই যে প্রবলেমগুলা, আচ্ছা স্থানীয় ইঞ্জিনিয়ার দ্বারা বিল্ডিংয়ের ডিজাইন সম্পূর্ণ করুন। হ্যাঁ, আপনারা চাইলে হচ্ছে যে কোনো স্থানীয় ইঞ্জিনিয়ার দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই, খুবই ভালো। তবে আজকে আমি একটা সাইডে গেলাম, ওই সাইডে বাড়ির মালিক বলতেছে ভাই আমাদের হচ্ছে যে আজকের কথাই বলতেছে, আমার একটা মানে ইয়ে ভাই লাগে, সো উনি হচ্ছে যে আপনার ওনার কথাটাই বলি, উনি বলতেছে মিস্ত্রিটা বলে যে ইঞ্জিনিয়ার রে, এলাকার ইঞ্জিনিয়ার রে হচ্ছে যে আপনার পাঁচ হাজার টাকা দিলে ওনারা এসে কোনো ভুল ধরে না। এটা যে মিথ্যা কথা তা না, এটা সত্য একটা কথা যে ইঞ্জিনিয়াররা হচ্ছে যে এলাকার মধ্যে যদি কোনো মিস্ত্রি ইঞ্জিনিয়ার লেয়াজু থাকে তখন যেটা হয় কোনো ভুল টুল ধরে না, ওই মিস্ত্রিরা ইঞ্জিনিয়ারকে কিছু পেমেন্ট করে দেয়, তখন হচ্ছে যে কন্ট্রাক্টররা কিছু পেমেন্ট করে দেয় ইঞ্জিনিয়াররে, তখন ইঞ্জিনিয়ার এসে কিছু বলে না। এলাকার ক্ষেত্রে এই প্রবলেমটা অনেক বেশি হয়, এটা আমি অনেক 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 দেখছি, মানে বলার মতো না। এই বিষয়গুলো আমি অনেক দেখছি যে অনেক কন্ট্রাক্টর অনেক ইঞ্জিনিয়ারকে মানে ম্যানেজ করতেছে। ইভেন অনেক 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 মিস্ত্রি আছে ভিডিও বানায়, ঠিক আছে, তারা দেখা যায় অনেক তথ্য আমরা যে ভিডিওগুলো বানাই ওই ভিডিওগুলো থেকে তারা সম্পূর্ণ বিষয়ের তথ্যগুলো দেয়। তো এখন দেখা যায় ওরা হচ্ছে যে দেখা যায় মানে কিছু কিছু তথ্য অনেক যারা কন্টেন্ট তৈরি করে অনেক বাজে তথ্য দেয়। কিভাবে ধরেন আপনি ওই ওই দিন আমি দেখলাম কি মজার একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে ঢালাই করতেছি আমরা, ঢালাই করার সময় ফাইভ দিয়ে ঢালাই দিতেছি, মানে এটা হচ্ছে যে আপনার ফ্রি কাস্টিং ঢালাই হচ্ছে আর কি, মানে রেডিমিক্স নিয়ে আসছে ফাইভ দিয়ে দিচ্ছে। তো এখন সে ভিডিওটারে উল্টাইয়া, ঠিক আছে, উল্টাই দিছে, রিভার্স করে দিছে। এখন বলতেছে যে আপনারা যদি কখনো ঢালাই করে দেখেন যে ভুল হয়ে গেছে, তখন যদি আপনাদের ঢালাই মানে অপসারণ করতে হয়, এরকম একটা মেশিন বার হয়েছে যে মেশিন দিয়ে হচ্ছে যে আপনি ঢালাইটারে অপসারণ করতে পারবেন। এটা হচ্ছে এক মিস্ত্রির একটা ভিডিও দেখলাম। তো এটা হচ্ছে যে অনেক মানুষ দেখলাম, অনেক মানুষ মিলিয়ন মিলিয়ন ভিউ, অনেক বলছে হ্যাঁ ঠিক, তাহলে তো ভালো, আমাদের ডিজাইন ভুল ছিল, আমি করব এটা করব। ভাই আপনাকে বুঝতে হবে আপনি তথ্যটা কার থেকে নিচ্ছেন, তথ্যটা সঠিক কিনা, দেন আপনাকে বিস্তারিত বিষয়টা জানতে হবে। তো অনেক মিস্ত্রিরা আছে, অনেক বাইরে আছে, খুব ভালো ভিডিও টিডিও বানায়। যেমন আমরা যে ভিডিওগুলো বানাই ওগুলোরে কাটছাট করে দেখা যায় বিভিন্ন ইনফরমেশনগুলো এখান থেকে নিয়ে তারা যে ইনফরমেশনগুলো জানে ওগুলো থেকে হচ্ছে একটা ভিডিও টিডিও বানায়, যেগুলো আপনাদের জন্য উপকার হতে পারে। আর আমরা হচ্ছে আমরা আপনাদেরকে আলটিমেট একটা সলিউশন দিতে চেষ্টা করি। আর অনেকে বলেন যে ভাই আপনাদের সাইডে কি শুধু ভুল হয়, ভুলের ভিডিও করেন। দেখেন আমাদের সাইট তো প্রায় চল্লিশ প্লাস, তো দেখা যায় প্রতিটা সাইড তো আমরা ভিডিও দিতে পারি না, আমরা দেইও না। দেখা যায় যে কাজটা ভালো হয়েছে এই কাজটার আমরা ভিডিও দিলে তো আপনাদের কোনো লাভ হচ্ছে না, ঠিক আছে।
বাবা তুমি।
আমরা যে ভিডিওটা দেই সেটা হচ্ছে যে মূলত ধরেন আপনার যাতে হেল্পফুল হয়, এই ভুলগুলো যাতে না হয় আপনি চেক করতে পারেন, এই জন্য আমরা কিন্তু মূলত ভিডিওগুলো দিই। তো এই ভিডিওগুলো আপনার জন্য যাতে কাজে আসে।
এখন অনেকে বলছেন ভাই আপনাদের কি দিয়ে ডিজাইন করালে কি কাজের কোনো ভুল ত্রুটি থাকবে না? আমি এটা বলবো না যে আমাদের দেওয়া ডিজাইন করালে কোনো কাজের ভুল ত্রুটি থাকবে না, এটা বলবো না। আমি বলবো যে আমাদের দেওয়া কাজ করালেও কাজের ভুল ত্রুটি থাকতে পারে, মিস্ত্রিরা ভুল করতে পারে, বাট আমরা যখন ডিজাইনটা চেক করি সবসময়, দেখা যায় যখন যখন চেক করার দরকার তখন কিন্তু আমি চেক করে নেই, তখন কিন্তু আসলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, ঠিক আছে। রিসেন্টলি আমি একটা ভিডিও বানাইছি যে দুইটা রড বেশি দিছে এক কলামের মধ্যে বা দুইটা কলামের মধ্যে, এটা কিন্তু আমরা চেক করতে গিয়ে পেয়ে গেছি, অর্থাৎ ভুল হওয়ার আগে আমরা এটা সমাধান করে নিতে পারতেছি। বাট ভিডিওটা করার মেন উদ্দেশ্য ছিল আপনাদের কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হইতে পারে। আচ্ছা, এখন আবার কাজের কথা ফিরে আসি। তো আপনারা যদি আমাদের ডিজাইন কেউ করতে চান, সেক্ষেত্রে ডিজাইন, ড্রয়িং, এস্টিমেট বা আমাদের তত্ত্বাবধানে ডিজাইন করতে চান, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে এস এম এস করতে পারেন। ওখানে একটা নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা আমার কাছে থাকে, আবার আমাদের ইঞ্জিনিয়ারদের মধ্যে থাকে। সেক্ষেত্রে আপনাদের অনেক হেল্পফুল হইতে পারে, অনেক হেল্পফুল হইতে পারে, যা মানে কি বলবো আপনার জন্য অনেক কাজে আসবে, স্বপ্নের বাড়িটাকে স্বপ্নের মতো করে তৈরি করে দিতে পারবো আর কি। আচ্ছা, এখন আপনারা যারা হচ্ছে যে নতুন কাজ করবেন, এখন দেখেন আমি আপনাদেরকে কয়েকটা কাজ বলছিলাম। এক নম্বরে হচ্ছে যে আপনারা প্রথমে পরিকল্পনা অনুযায়ী ডিজাইন করবেন। দুই নম্বরে হচ্ছে যে আপনার মানে তাড়াহুড়া করবেন না, একটা নির্দিষ্ট সময় হচ্ছে যে আপনি কাজটা শুরু করবেন। তিন নম্বরে হচ্ছে যে মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট করতে হবে, কী কী কাজ তারা করবে, কত টাকা দিবেন, এক্সট্রা কাজ করলে কোন জায়গায় কাকে টাকা দিতে হবে। ভাই আমি রিসেন্টলি বরিশাল গেছিলাম, বরিশাল গিয়ে মিস্ত্রি কন্ট্রাক্টরের যে ঝগড়া, ওই ঝগড়া থামাইতে থামাইতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। ইভেন মাদারীপুর একটা কাজ, ইঞ্জিনিয়ারের, লোকাল ইঞ্জিনিয়ার আর হচ্ছে যে আপনার মালিকের প্রচুর ঝামেলা, এটারও সলিউশন আমাকে করতে হয়েছে। এখন আমরা যেহেতু হচ্ছে যে মোটামুটি ভিডিও বানাই অথবা আমরা বিভিন্ন মানুষকে হেল্প করতে চেষ্টা করি ভিডিওর মাধ্যমে, তো দেখা যায় মানুষটা আমাদের প্রতি পজিটিভ, সো আমরা যে তাদেরকে হেল্প করব সেটা তার আত্মবিশ্বাস থাকে। তো সেই অনুযায়ী আমরা আসলে প্রতিজনকে হচ্ছে সবাইকে হচ্ছে আমরা হেল্প করতে চেষ্টা করি। আর আপনাদেরকেও আশা করি করব, আপনাদের যার যার বিল্ডিংয়ের কোনো প্রবলেম বা কোনো সমস্যা পরামর্শ প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে এস এম এস দিবেন, নাম্বার পেয়ে যাবেন, অথবা আমাদের যে কোনো ভিডিও লাস্টের দিকে নাম্বার থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে যোগাযোগ করলে হয়ে যাবে। আর যারা প্রবাসী থাকেন